নমস্কার। ত্রিপুরার মেডিকেল প্রফেশনালদের জন্য কিন্তু একটা বেশ বড় খবর আছে। এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটি সম্প্রতি একটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা আগ্রহপত্র প্রকাশ করেছে। তো আজকের এই আলোচনায় আমরা এর খুঁটিনাটি বিষয়গুলো একদম সহজ করে বুঝে নেবার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, আপনি কি ত্রিপুরার একজন স্থায়ী বাসিন্দা আর মেডিকেল ফিল্ডে একটা নতুন চাকরির সুযোগ খুঁজছেন? তাহলে কিন্তু এই আলোচনাটা আপনার জন্য খুবই কাজের হতে পারে। হ্যাঁ, Tripura Employees State Insurance Society বেশ কয়েকটা কন্ট্রাকচুয়াল পদের জন্য আবেদনপত্র চাইছে। তো এই পুরো ব্যাপারটা, মানে কোন কোন পদ আছে, কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সবকিছু আমরা একদম সহজ করে ধাপে ধাপে বুঝে নেব। চলুন এক ঝলকে দেখে নিই আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে সুযোগটা কি সেটা জানব, তারপর বিভিন্ন পদের একটা তুলনা করব, এরপর দেখব আবেদনের চেকলিস্ট, ওয়াক ইন ইন্টারভিউর ব্যাপারটা, আর সবশেষে কন্ট্রাক্টটা ঠিক কেমন হবে। তো শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। এখানে আমরা দেখব এই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা ইওআইটা আসলে কি এবং এর মূল বিষয়গুলো কি কি। প্রথমেই একটা খুব জরুরি জিনিস পরিষ্কার করে নেওয়া ভালো। এই যে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা ইওআই, এটা কিন্তু কোনো পার্মানেন্ট সরকারি চাকরি নয়। এটা আসলে এক বছরের জন্য একটা চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল কাজের সুযোগ, যার জন্য যোগ্য পেশাদারদের আবেদন করতে বলা হচ্ছে। আবেদন করার আগে এই কয়েকটা বেসিক জিনিস কিন্তু একদম মাথায় রাখতে হবে। এগুলো হলো একদম প্রাথমিক যোগ্যতা। যেমন আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, আর তার সাথে ত্রিপুরার স্থায়ী বাসিন্দা বা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। আর হ্যাঁ, যে পদের জন্য আবেদন করা হচ্ছে তার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা তো থাকতেই হবে। আচ্ছা, প্রাথমিক যোগ্যতা তো বোঝা গেল। এবার চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন কোন মেডিকেল পদে লোক নেওয়া হচ্ছে। আমরা এখানে পদগুলো, তাদের যোগ্যতা আর স্যালারি সবকিছু পাশাপাশি রেখে তুলনা করব। দেখুন, এখানে একটা টেবিলের মধ্যে পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেওয়া আছে। তিনটে আলাদা আলাদা পোস্ট আছে। প্রথমটা হলো ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার, একটাই ভ্যাকেন্সি, আনরিজার্ভড ক্যাটাগরির জন্য। যোগ্যতা লাগবে এমবিবিএস, আর স্যালারি ফিক্সড, মাসে 60,000 টাকা। এরপর আছে ফার্মাসিস্ট, একটা ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরির জন্য। এর জন্য সায়েন্সে হায়ার সেকেন্ডারি পাস আর ফার্মাসিতে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। স্যালারি মাসে 20,000 টাকা। আর সবশেষে অক্সিলিয়ারি নার্স মিডওয়াইফ বা এএনএম, দুটো ভ্যাকেন্সি আছে, একটা ইউআর, একটা এসটি। যোগ্যতা লাগবে সায়েন্সে হায়ার সেকেন্ডারি আর এএনএম বা জিএনএমে ডিপ্লোমা, আর স্যালারি হল মাসে 15,000 টাকা। তো নিজের যোগ্যতা অনুযায়ী এখান থেকে বেছে নিতে হবে।
আর একটা খুব জরুরি জিনিস হলো বয়সের ব্যাপারটা। এখানে কিন্তু দুটো আলাদা এজ লিমিট আছে। ইন্স্যুরেন্স মেডিকেল অফিসারের পদের জন্য বয়সসীমাটা বেশ খানিকটা বেশি, মানে 70 বছর পর্যন্ত। আর অন্যদিকে ফার্মাসিস্ট আর ANM পদের জন্য আপার এজ লিমিট হল 65 বছর। এবার আসি কিছু স্পেশাল পয়েন্টে, যেগুলো কয়েকজন প্রার্থীকে একটু বাড়তি সুবিধা দিতে পারে। যেমন ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার আর ANM পদের ক্ষেত্রে যাদের আগে ত্রিপুরা হেলথ সার্ভিস বা ESI হসপিটালে কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর ফার্মাসিস্টদের জন্য একটা দারুণ ব্যাপার আছে। যাদের ফার্মাসিতে ডিগ্রি আছে, ডিপ্লোমা নয়, তারা কিন্তু বাড়তি 5 নম্বর পাবেন। এটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ। তো এতক্ষণ তো আমরা জানলাম কারা আবেদন করতে পারবেন আর কোন কোন পদের জন্য। এবার চলুন একদম আসল কথায় আসা যাক, মানে অ্যাপ্লিকেশনটা করবেন কিভাবে। পুরো প্রসেসটা একবার দেখে নিই। প্রসেসটা খুবই সহজ, মাত্র চারটে স্টেপ। প্রথমত, আপনাকে নির্দিষ্ট ফরম্যাটে অ্যাপ্লিকেশন ফর্ম আর API calculation শিটটা জোগাড় করতে হবে। দ্বিতীয়ত, দুটো ফর্মই খুব ভালোভাবে কোনো ভুল ছাড়া ফিল করতে হবে। তৃতীয় ধাপে আপনার যত প্রয়োজনীয় ডকুমেন্ট আছে সেগুলোর ফটোকপি করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, মানে সই করে দিতে হবে আর ফর্মের সাথে জুড়ে দিতে হবে। আর ফাইনালি পুরো সেটটা লেবার কমিশনারের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ব্যাস, এইটুকুই। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি কথা, ডেডলাইন। এই তারিখটা কিন্তু একদম ভুললে চলবে না। 23শে অক্টোবর 2025, এর মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। একদিন দেরি হলেও কিন্তু আর কোনোভাবেই অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। অ্যাপ্লিকেশন তো জমা দেওয়া হলো, এরপর কি? এর পরের ধাপটাই হল ওয়াক ইন ইন্টারভিউ। চলুন এই ব্যাপারে কিছু জরুরি তথ্য জেনে নেওয়া যাক। এখানে একটা জিনিস খেয়াল করুন, সময়ের ব্যবধানটা কিন্তু খুবই কম। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ হল 23শে অক্টোবর, আর ইন্টারভিউ হবে ঠিক তার 4 দিন পর, 27শে অক্টোবর সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে। তাই প্রস্তুতি নেওয়ার জন্য হাতে খুব বেশি সময় কিন্তু নেই। আচ্ছা, সিলেকশনটা হবে কিভাবে? দেখুন, পুরো সিলেকশন প্রসেসটা 110 নম্বরের। এর মধ্যে একটা বিশাল অংশ, মানে 100 নম্বরই আসবে আপনার একাডেমিক পারফরমেন্স থেকে, যেটাকে API বা একাডেমিক পারফরমেন্স ইন্ডেক্স বলা হচ্ছে। আর ইন্টারভিউয়ের জন্য থাকছে মাত্র 10 নম্বর। তার মানে বুঝতেই পারছেন, এখানে একাডেমিক রেজাল্টটাই কিন্তু আসল। ইন্টারভিউয়ের দিনে কিন্তু কিছুতেই এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে ভুলবেন না, আর সবগুলো কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে। যেমন ধরুন, মাধ্যমিক থেকে শুরু করে সব একাডেমিক মার্কশিট, আপনার প্রফেশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট, বয়সের প্রমাণের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ত্রিপুরার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা PRTC, caste certificate যদি থাকে, আর অন্যান্য যা যা সাপোর্টিং ডকুমেন্ট আছে। আমার মতে আগে থেকেই একটা ফাইলে সব গুছিয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে।
তো ধরা যাক আপনি সিলেক্টেড হলেন, এরপর কি? এরপর আসবে কন্ট্রাক্ট। তো চলুন, আমাদের শেষ সেকশনে একবার দেখে নিই এই চাকরির কন্ট্রাক্টের মূল শর্তগুলো কি কি। কন্ট্রাক্টটা কিন্তু খুব পরিষ্কার। প্রথমত, এটা এক বছরের জন্য, যদিও পারফরমেন্স ভালো হয় মেয়াদ বাড়তে পারে। দ্বিতীয়ত, এটা পুরোপুরি একটা অস্থায়ী চাকরি, পরে এটাকে পার্মানেন্ট করার কোনো দাবি কিন্তু করা যাবে না। ছুটির ব্যাপারে বললে বছরে 12 দিন ক্যাজুয়াল লিভ পাওয়া যাবে, আর মহিলা কর্মীদের জন্য 180 দিনের ম্যাটারনিটি লিভ আছে। আর যদি চাকরি ছাড়তে চান, তাহলে 3 মাস আগে নোটিশ দিতে হবে। আবার সোসাইটিও কিন্তু পারফরমেন্স ভালো না হলে চাকরি থেকে বরখাস্ত করতে পারে। এখানে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। যারা সিলেক্টেড হবেন, তাদের ছাড়াও বাকি ক্যান্ডিডেটদের নিয়ে একটা প্যানেল লিস্ট তৈরি করা হবে। এই লিস্টটা এক বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। এর মানে হল, যদি এই এক বছরের মধ্যে আবার নতুন করে কোনো ভেকেন্সি তৈরি হয়, তাহলে নতুন করে ইন্টারভিউ না নিয়ে এই প্যানেল থেকেই লোক নেওয়া হতে পারে। তো এটা একটা ভালো দিক। তো এই ছিল পুরো বিষয়টা, পদ থেকে শুরু করে আবেদন প্রক্রিয়া আর চুক্তির শর্তাবলী পর্যন্ত সবকিছু। এখন আসল প্রশ্ন হল, ত্রিপুরার চিকিৎসা ক্ষেত্রে আপনার কেরিয়ারের জন্য এই এক বছরের চুক্তিভিত্তিক চাকরিটা কি একটা সঠিক পদক্ষেপ হতে পারে? এই সিদ্ধান্তটা অবশ্যই আপনার। আশা করি আমাদের এই আলোচনা সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে।